Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কাতলা মাছের কালিয়া বানিয়ে দেখাবো। তার জন্য এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। দিয়ে এটা মাখিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। তো বন্ধুরা, কালিয়া বানানোর জন্য আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওগুলো প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু লাল লাল হয়ে এলে তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেরেস্তাগুলো আমি ভেজে প্লেটের মধ্যে মেলে দিয়েছি। এবার ওই তেলে আমি মাছগুলো ভেজে নেব। মাছটা আমি এক সাইডটা ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। অন্য সাইডটাও ভেজে নেব। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, সব মাছগুলো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু চিনি দেবো কালারটা সুন্দর আসার জন্য। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজ বেটেছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ঘি।
এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই, এক চামচ টক দই দিয়েছি আমি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে কষাবো। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, মশলা থেকে তেল ছেড়ে আসছে। আরও একটু জল দিয়ে দেবো। এটা এবারে ভালো মতো ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আঁচটা কমিয়ে কিছুক্ষণ হতে দেবো। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে ছেড়ে দেবো। ঝোলটা একটু ঘন হয়ে গেছে, আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মাছের কালিয়াটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি আর দিলাম না। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।